নিজের জন্য কি কিনেছেন বা কিনবেন?
না, এবার ঈদে আমি নিজের জন্য কিছু কিনবো না, আমার ইচ্ছা আছে, মানে আমি আসলে ওইভাবে টাকাটা ম্যানেজ করতে পারতেছি না, যেজন্য আমি নিজে এবার কিনতে পারবো, কিন্তু আমার সন্তানকেই দেবো শুধুমাত্র, আর আমার আব্বার জন্য একটা পাঞ্জাবি কিনবো, এতটুকু আমার ইচ্ছা এবার।
বাবা দিতে পারলেই খুশি হয়।
নিজে কিছু কিনবেন না এবার ঈদে?
কিছু না তো, বাবার এটাই দায়িত্ব এবং এটাই কর্তব্য, এটাই আনন্দ পায় বেশি।
ভাবছেন নিজে কিনবেন ঈদে?
আমাদের ফাইন্যান্সিয়াল যদি ওরকম থাকে অবশ্যই কিনা যাবে।
আপাকে থ্রি পিস দিবেন আর বাচ্চাকেও থ্রি পিস দিবেন, নিজের জন্য কি কিনবেন ভাব?
নিজের জন্য কেনা হইবে না।
সন্তানের জন্যই বাবারা ঈদ নিয়ে খুব ভাবে, চিন্তা ভাবনা করে। নিজের জন্য কি ভাবা, এখন তো বয়স হয়ে গেছে, আর নিজের জন্য কি ভাবা আছে, পোলা বানানোর জন্য তো সবকিছু এখন।
বাবাদের ঈদ হয় যখন বাচ্চারা ঈদে বেশি সন্তুষ্ট হয়, তখন বাবাদের ঈদ পরিপূর্ণ হয়ে যায়। বাবাদের ঈদের আলাদা কোনো আনন্দ নাই, বাচ্চাদের আনন্দ বাবাদের ঈদ।
আসলে বাবাদের মধ্যে তো মূল চিন্তা হলো যে ছেলেদের, ভাইদের, বোনদের কিভাবে ঈদের খুশি করবে, সেজন্য তাদের চিন্তা ভাবনা থাকে যে ঈদের বোনাস, কাপড় চোপড় কেনাকাটা, এগুলো নিয়ে বাবাদের একটু উদ্গ্রীব থাকে আর কি। আসলে নিজের জন্য তেমন ভাবতেছি না, তারপরেও হয়তো বাচ্চাদের সাথে একটা পাঞ্জাবি, একটা টুপি হইলে বেটার হয়। এই।
বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।